আসসালামু আলাইকুম। ডেইলি বিজনেস স্টোরির চতুর্থ আয়োজনে আমন্ত্রণ জানাচ্ছি আমি আব্দুর রহমান রন। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের আয়োজনটি আপনারা দেখতে পাবেন দেশ সমাচারের নিয়মিত ইউটিউব চ্যানেলেও। দর্শক, আজকে আমার শেয়ার বাজার নিয়ে কথা বলবো এবং এই জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের অতি পরিচিত মুখ, ঢাকা স্টক এক্সচেঞ্জের সাবেক প্রেসিডেন্ট এবং এখনকার পরিচালক Shakil Rizvi. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে এবং দর্শকদেরকেও ধন্যবাদ।
আহ ঢাকা স্টক এক্সচেঞ্জের অনেকের কাছ থেকেই আমি এরকমটি শুনে থাকি যে ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়ারেন বাফেট Shakil Rizvi অথবা বিনিয়োগ গুরু Shakil Rizvi. তো আপনার কাছ থেকে বিনিয়োগ নিয়ে জানতে চাই আমরা। আহ বিনিয়োগের অনেক দিন ধরে অনেক ধৈর্য ধরছে, কিন্তু কাঙ্ক্ষিত সেই মার্কেটে দেখা কিন্তু তারা পাচ্ছে না। আহ কিভাবে দেখছেন, আহ বিনিয়োগের জন্য কতটা উপযুক্ত সময়, কিভাবে বিনিয়োগ সিদ্ধান্তগুলো তারা নিতে পারে?
তার আগে বলি যে আমার চেয়েও আরও ভালো ভালো বিনিয়োগকারী এই শহরে আছে, আমি চিনি তাদের, আর তারাও অনেক ভালো ভালো অবস্থানে আছে এবং বিনিয়োগ করে। বিনিয়োগ করতে হলে শেয়ার বাজারে এ প্রথমে কিছু জিনিস লক্ষ্য রাখা উচিত যে এই শেয়ারগুলা আমি কেন কিনবো, কি লজিক আছে, সেটার ফান্ডামেন্টালগুলা দেখা দরকার। ফান্ডামেন্টালগুলা তো অনেক কিছু আছে, তার ভিতরে P ratio, net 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 asset value, N A V, sale আছে কিনা, গ্রোথ আছে কিনা, এই পণ্যের চাহিদা আছে কিনা, তারপরে যারা পরিচালনা করতেছেন কোম্পানিগুলা তারা কতটুকু কম্পিটেন্ট, বাজারে ফ্রি ফ্লোট শেয়ারের সংখ্যা কত, ডিভিডেন্ড কীরকম দিচ্ছেন, ডিভিডেন্ড ইল্ড কীরকম, তারপরে এটার মার্কেট ট্রেন্ডটা কীরকম, এই সব অনেকগুলো ফ্যাক্টর মাথার ভিতরে রাখতে হবে।
আচ্ছা।
তার থেকে সবসময় যে একটা ইস্যুর উপরে নির্ভর করা যায় না, সেরকম শেয়ার মার্কেটে যেমন আপনি ধরেন যে আমরা ডিভিডেন্ডের গুরুত্ব দিই, আবার সর্বক্ষেত্রে কিন্তু এটাকে আপনি বলতে পারেন না অ্যাবসলিউটলি এইটাই আর্নিং পার,
কিন্তু অনেক বড় বড় কোম্পানি কিন্তু ডিভিডেন্ড রেগুলারলি দেয় না, কিন্তু আমরা কিন্তু এটা দেখে থাকি।
সেটাও আছে, সেইটা একটা অন্যরকম হিসাব।
আচ্ছা।
আবার মনে করেন আমরা আর্নিং পার শেয়ারটা বা P ratio, price earning রেশিওটা যে গুরুত্ব দেই, কিন্তু সব সময় আবার এটা কাজ করে না। কারণ হলো যে প্রাইস আর্নিং রেশিওটা তো অতীত, যদি আজকে কোম্পানিটা বন্ধ হয়ে যায় তাহলে ওই রেশিও কিন্তু আমার কোনো কাজে দিবে না। তার মানে তা আপনার এই সময়ের খবরটাও রাখতে হবে, কোম্পানিটা এই মুহূর্তে কীরকম করতেছে, কোয়ার্টারলি রিপোর্টগুলো ঠিক আছে কিনা, তারপরে প্রাইস আর্নিং রেশিওটা, নেট অ্যাসেট ভ্যালুটাও দেখতে হবে। আবার শুধু নেট অ্যাসেট ভ্যালু দেখলেও হবে না, তার যদি ব্যবসা না থাকে আপনি নেট অ্যাসেট ভ্যালু দিয়ে কি করবেন।
মানে অনেকগুলো ফ্যাক্টর
পুরো বাজারের যে পি রেশিও থাকে, এটাকে আপনি কতটা গুরুত্ব দিচ্ছেন ইনডেক্সের চাইতে?
হ্যাঁ। ইনডেক্সের চাইতে আমি ওইটাকেই বেশি গুরুত্ব দিচ্ছি। ইনডেক্স তো হলো সবগুলো শেয়ারের প্রতিফলন। আমি আমি যে শেয়ারটা কিনতেছি তারটা বেশি ফোকাস করা উচিত এবং তার সমসাময়িক বা সে তার রকম ব্যবসা করে তাদের কোম্পানিগুলা একই ধরেন মনে করেন একটা ওষুধ সেক্টরে বা একটা ব্যাংকিং সেক্টর হোক আর যেই সেক্টরই হোক, আমি যে শেয়ারটা কিনবো তার সেল আরেকটার সেলের সাথে গ্রস প্রফিট মার্জিনে কিরকম আছে, মানে আম- আমার আমি যেটা কিনতে চাচ্ছি সে কি ভালো করতেছে না খারাপ করতেছে, কেন খারাপ করতেছে ভালো করতেছে সেই ইস্যুতে নাই গেলাম, কিন্তু আমি তো শেয়ার হোল্ডার হিসাবে এন্ড রেজাল্টটা দেখতে চাই। কি কারণে কে করছে এত কিছু তো দেখার সময় নেই। আমার হলো যে পারফর্মিং কোম্পানিগুলোকে খুঁজে বের করতে হয় আন্ডার ভ্যালুতে, এবং আপনি পারফর্মিং কোম্পানি ওভার প্রাইস কিনেও আবার বিপদ আছে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, পরে বলবেন বেশি দামে কিনলাম একটা খুব ভালো কোম্পানি, কিন্তু সেখানেও তো আবার মানে
মানে ভালো কোম্পানির শেয়ারও বেশি দামে যৌক্তিক মূল্যে।
কেনা কেনা যাবে মূল্যে। আবার যদি মনে করেন একেবারে জাঙ্ক শেয়ার, কোনো কিছু হচ্ছে না উৎপাদন, সেইটাও কেনা যায় যদি অতি নেট অ্যাসেট ভ্যালুর চেয়েও নিচে চলে যায়, যে আরেকটা অ্যাসেট আছে সেইখানে মালিকানায় যদি পরিবর্তন আসে তাহলে গুণগত পরিবর্তন হইতে পারে, এই স্পেকুলেশনেও আবার সেটাও ভালো হইতে পারে। তার মানে অনেকগুলো প্যারামিটার আপনার মাথার মধ্যে রাখতে হবে। এখন কোনটা কোনটার সাথে যাবে সেইটা আপনারা যে যে কোনো জিনিসই মনে করেন সবসময় আমরা যখন কোনো কিছু পাক করি কোনটার সাথে কোনটা যাবে এরকম একটা আছে না, যে কোনো কম্বিনেশন লাগবে।
হ্যাঁ। আপনি বলছেন একটা ভালো শেয়ার কিনলাম, সেটা আসলে আমি আসলে উচ্চ মূল্যে কিনে ফেলেছি।
হ্যাঁ,
স্টপ লস বলে একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
সেই স্টপ লস নিতে গেলে আমাদের মনে হয় যে অনেক লস হয়ে যাবে, কিন্তু দেখা যায় তার চাইতে অনেক বেশি লসের সম্মুখীন হতে পরবর্তী সময় যায়। তো স্টপ লসটা কি নেওয়া উচিত কিনা?
স্টপ লস নেওয়া উচিত অবশ্য, তবে সেটা দেখতে হবে যে আম আপ যেটা যেই শেয়ারটা আমি কিনেছিলাম বেশি দামে এখন কমে গেছে, এই কমটাও আসলে বেশি, এই প্রাইসটাও আসলে বেশি তুলনামূলক অন্য কোম্পানির সাথে, অন্য ভালো কোম্পানির সাথে আমি যদি কম্পেয়ার জাজমেন্ট করি যে এটা আমি কম দামে বেচলেও আরেকটা আরও কম দামে আমি পাচ্ছি।
আচ্ছা, মানে সুযোগ আরো আছে, কিন্তু এটা আমরা বুঝতে পারি না।
তো আরও অপরচুনিটি আছে। আর যদি মনে করেন যে না এটা বিক্রি করে আরেকটা আরও বেশি দামে কিনতে হয় তাহলে তো আর লাভ হইল লাভ
তাহলে তো লাভ হলো না। এই জিনিসটা আসলে বিনিয়োগকারীকেই বুঝতে হবে।
যে
আমরা এভারেজ করি মাঝে মাঝে, এইটা কতটা আসলে যুক্তিসঙ্গত?
এভা এভারেজটা তখনই যুক্তিসঙ্গত একটা ভালো কোম্পানি আনইউজুয়াল কমে গেছে, এটা আসলে যৌক্তিক কোনো কারণ নাই এতটা কমার। হ্যাঁ, ডিভিডেন্ড আছে, সব কিছুই ঠিক আছে, বর্তমানেও ভালো আছে, তাইলে এটা তো বেশি কমে গেছে, তাইলে এভারেজ করা যাইতে পারে।
আমরা অনেক সময় দেখি যে ম্যান ম্যানিপুলেশনের জন্য দশ টাকা শেয়ার একশো টাকা হয়ে গেছে। তো দেখা যাচ্ছে সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা এভারেজ করছি।
না, ওইটা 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 এভারেজ করবো, ওইটা এভারেজ।
দেখা যাচ্ছে ওইখান থেকে ওই এভারেজের কারণে যে প্লেয়ার অথবা মেকার তারা বেরিয়ে যাচ্ছে, এরকমটি হয় কিনা?
জি, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
মনে করেন যেটা আপনি বললেন যে দশ টাকার শেয়ার একশো টাকা হইছে, তার মানে এই শেয়ারটা তো আসলে দশ থেকে পনেরো টাকার কাছাকাছি। আপনি যদি বিশ টাকায় কিনেন এখন দশ টাকা প্রাইস, তাহলে আপনার এভারেজটা যুক্তিসঙ্গত।
কিন্তু আপনার আসলেই এটা দ- দশ টাকার মতো আপনি এখন বিশ্বাস করেন আমি ভুল করছি একশো টাকায় কিনছি। এটা আশি টাকায় এভারেজ করলে তো আপনার অনেক টাকা লাগবে।
আরো বোকামি হবে।
অনেক টাকা লাগবে। আপনার দশ টাকা পর্যন্ত আসতে আরো বোকামি হবে। তখন স্টপ লস।
এমনটি করা যায় ওই টাকা দিয়ে ওইটা এভারেজ না করে আমি অন্য কোনো একটা পটে পোটেনশিয়াল একটা শেয়ারের দিকে ঝুঁকলাম।
জি, জি।
সেটা হয় কিনা? সেটা কতটা সেটাও করা উচিত।
জি, জি। হয়, হয়। এটাই ওটা এটাও করা উচিত।
আর টেকনিক্যাল এনালাইসিস নিয়ে আমরা কথা বলি আসলে।
জি।
এইটা আমাদের বাজারে কতটা আসলে কার্যকরী? কিভাবে
টেকনিক্যাল এ- এনালাইসিস তো কাজ করে। বিদেশিরা তো এটার উপরে অনেক জোর দেয়।
আচ্ছা।
কিন্তু আমি আমাদের দেশে খুব একটা জোর দেই না কেন? এখানে এটা বেশি কাজ করে না। কারণ হইলো বেশি ছোট মার্কেট। মার্কেটে গভীরতা কম। শেয়ারের যেগুলা আছে ছোট। আপনি এখন টেকনিক্যাল এনালাইসিস করলেন।
হুম।
মনে করেন একটা অ- শেয়ার যেটা বললেন দশ টাকার শেয়ার একশো টাকা উঠানো হইছে। যেটা সবাই বিশ্বাস করে, যে কিনতেছে সেও বিশ্বাস করে এটাই দাম না। সে কিনে আগামীতে একশো বিশ টাকায় বিক্রি করবে।
সে টি প্লাস টু তে টোয়েন্টি পার্সেন্ট চায় অথবা টেন পার্সেন্ট চায়।
<unintelligible> কিন্তু যে উঠাইছে সে যদি বিক্রি কইরা দেয় তার তো আর বিক্রি হইল না।
হুম।
এখন যদি আপনি এটার ইয়ে দেখেন, যদি আপনি টেকনিক্যাল এনালাইসিস করেন, এর স- মানে বুলিশ ট্রেন্ড, ট্রেন্ড ট্রেন্ড সবই ঠিক আছে। কিন্তু আ যে কিনছে সে যদি সব অফলোড কইরা দেয়, তার সে কি করবে সেটা তো আপনি বুঝতে পারতেছেন না।
আচ্ছা।
কম্পিউটার তো আর বুঝতে পারতেছেন না যে এনালাইসিস হ্যাঁ, হ্যাঁ, বুঝি নাই।
মানে সিগনাল বাই কিন্তু পুঁজি নাই। আচ্ছা।
হ্যাঁ। তার মানে আপনি টে- টেকনিক্যাল এনালাইসিস দিয়ে আপনি দেখাচ্ছে বাই।
হুম।
মানে কম্পিউটার তো কিছু ম্যাথমেটিক্স দিয়ে চলে। এই ম্যাথমেটিক্স দেখাচ্ছে বাই, কিন্তু আসলে আপনার পুঁজি নাই।
নাই। আচ্ছা। আমি যদি Shakil Rizviকে জিজ্ঞাসা করি এই মুহূর্তে কোন, কোন আসলে স্টক নেওয়া উচিত অথবা কোন, কোন সেক্টরে থাকা উচিত? আ কি পরামর্শ থাকবে? কি কৌশল অবলম্বন করা উচিত?
না, যেগুলা বা ভালো পারফর্মিং সেক্টর সেগুলাতেই থাকতে হবে। সেগুলা থেকে বাছাই করতে হবে। যদি মনে করেন আপনি আপ- আপনি মনে করেন যদি কথার কথা আপনি ফার্মাসিউটিক্যাল অথবা অন্য কোনো যেকোনো সেক্টরে আপনি অ বাছাই করলেন যে দশ পাঁচটা শেয়ার আমি এই সেক্টর থেকে নিবো।
আপনি কি করছেন এই মুহূর্তে?
কেনার জন্য না, জাস্ট আমি চেক করব এটার কি আছে। প্রত্যেকটা সেক্টরে এ- এটার কি প্রত্যেকটারে ধইরা, ধইরা মনে করেন পাঁচটা সেক্টরে পঁচিশটা শেয়ারে আইডেন্টিফাই করেন। এটা টুলস এরা বিশ্লেষণ করেন। তারপরে এ- কম্পেয়ার করেন। এই সেক্টরে তো আরো কোম্পানি আছে। এইটা এত কেন, ওইটা এত কেন? হ্যাঁ? এটা কি ডিভিডেন্ড দিছে? বা এটার স্পন্সর কি ছিল? তবে একটু প- পরিশ্রমও করতে হবে একটু <unintelligible> তবে আপনি আপনা- আমরা অনেক জায়গায় অনেক সময় নষ্ট করি কিন্তু আসলে যেখানে টাকার জায়গা সেইখানে আমাদের সময় থাকে না।
অবশ্যই। মানে টাকা ইনকাম করা অনেক কঠিন একটা কাজ। জি। খুব সহজ মনে করে ফেলি।
সেখানে আমরা আমরা কিন্তু কোনো পরিশ্রম করি না।
জাস্ট শুনে, শুনে আমরা কিনে ফেলছি একটা স্টক।
করতে চাই না আরকি। বেশি এটা নিয়ে ভাবতেও চাই না। কিন্তু মনে করি যে এইভাবে কিনলেই বোধহয় লাভ হয়ে যাবে।
এবং আমি যতটুকু জানি শেয়ার বাজারটা একটা কঠিন একটা জায়গা টাকা ইনকামের ওয়ার্লড ওয়াইড আসলে।
হুম।
এত সহজ জি।
আরেকটা আরেক- আরেকটা জিনিস হইলো কি? যদি মনে করেন আপনি আমাকে বললেন আমি একটা কিনলাম, আমার লাভ হইলো, ঠিক আছে। আবার আপনি আরেকটা বললেন সেটাতে ল- কিনলাম লস হইল। কিন্তু আমি কিন্তু কিছুই শিখতে পারলাম না।
হ্যাঁ।
হ্যাঁ? আমার লস হোক, তারপরে আমি জিনিসটা যদি রপ্ত করতে পারি, আমি আমি তো আরো বছরকে বছর এই ব্যবসাটা করব। আমার কাজটা যদি শেখা শেখা হয়ে যায়, তাইলে কিন্তু আপনার উ কিন্তু একটা জিনিস শিখলেন। এই শিখাটা কিন্তু অনেক এক্সপেন্সিভ।
অবশ্যই।
খুব এক্সপেন্সিভ।
অভিজ্ঞতা আসলে অনেক দাম।
হ্যাঁ।
আ একটু কঠিন প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ডিরেক্ট লিস্টিং এর মাধ্যমে কিন্তু আ ডিএসই কিন্তু কোম্পানি তালিকাভুক্ত করতে পারে। আমরা সবসময় এসইসি কে অভিযোগ করি। তো এখন যদি আমি এই অভিযোগটা ডিএসই কে করি, ডিরেক্ট লিস্টিং এর মাধ্যমে আসলে কয়টা কোম্পানি আপনারা আনতে পেরেছেন?
মানে এখানে লিস্টিং তো হয় আইপিও পাবলিক অফারের মাধ্যমে। এ যেটা একটা ছিল গভর্নমেন্টের শেয়ারগুলা যাতে টাকার দরকার নাই তাদের সেটা আনা।
জি, জি, জি। হুম, হুম। ডিরেক্ট লিস্টিং এর মাধ্যমে সেটা সুযোগ ছিল।
এমনি প্র্যাকটিক্যালি ডাইরেক্ট লিস্টিং কিন্তু বাইরের কোনো স্টক এক্সচেঞ্জ এগুলো অ্যালাউ করে না, বুঝতে পারছেন? বোম্বেতে আছে, সেটা হইলো একটা স্টক এক্সচেঞ্জে লিস্টেড আছে, সেইটা আরেকটা স্টক এক্সচেঞ্জে লিস্টেড হইছে। বোম্বে স্টক এক্সচেঞ্জে অলরেডি লিস্টেড, মানে প্রত্যেকটা কোম্পানি মানে পাবলিকরে আগে বিতরণ করে তারপরে স্টক এক্সচেঞ্জে সেটা কেনা বেচা হবে, এটা হলো মূল থট। আর মালিক মানে স্টক এক্সচেঞ্জে লিস্টেড হওয়ার পরে মালিক শেয়ারগুলা বিক্রি করবে, সেটা কিন্তু মূল থট না। মালিকের ব্যক্তিগত ও টাকার জন্য কিন্তু স্টক এক্সচেঞ্জ না। মালিক বিক্রি করলে এই যে সেল প্রসিডটা মালিকের অ্যাকাউন্টে যাবে। আসলে আইপিও মানে কি? কোম্পানির এক্সপানশন, এইটা কোম্পানির অ্যাকাউন্টে যাবে। এই শেয়ার বিক্রিত টাকাটা কোম্পানির অ্যাকাউন্টে যাবে। তারপরেও আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের একটা অলরেডি এটা সেট রুল আছে, যদি গভর্নমেন্টের প্রতিষ্ঠান হয়, যেহেতু এটা সরকার, এখানে একক কোনো ব্যক্তি বা মানুষ না, গভর্নমেন্টেরটা লিস্টেড করা। গভর্নমেন্ট কোনোটা এখনো আর করা যায় নাই লিস্টেড। আগে জেসকো, তারপরে পাওয়ার গ্রিড, গভর্নমেন্টের শেয়ারগুলা লিস্টিং এর আইনটা এখনো বলবৎ আছে, কিন্তু প্রাইভেট সেক্টরের কোনো সুযোগ
স্কোপটা আছে আরকি গভর্নমেন্ট কোম্পানি ডিরেক্ট লিস্টিং এর সেটাই। সেটাই। তবে প্রাইভেট সেক্টরের জন্য আসলে এসইসির সাথে কথা বলা যায় কিনা আ এটা একটু বসবেন।
না। কোনো ডাইরেক্ট লিস্টিং এ হইতেছে, যেটা বললাম, আইপিওতে হয় কোম্পানি টাকা পায়, কিন্তু ডাইরেক্ট লিস্টিং এ কোম্পানি তো টাকা পাচ্ছে না, এখানে তো স্পন্সর টাকা পাচ্ছে, তাহলে কেন লিস্টিং হবে?
যে আচ্ছা, আচ্ছা। আমি একটু আসতে চাই যে সুদের হার কমলে আ বাজার ভালো হয়, আর সুদের হার বাড়লে বাজার খারাপ হয়। কিন্তু আমরা যেটা দেখি নয় ছয় যখন ছিল তখন কিন্তু বাজার ওইভাবে ভালো ছিল না। এখন কিন্তু আবার ট্রেজারি রেট গুলো কিন্তু বেশ কমছে বন্ড বিলের। তো এখন কি মার্কেট ভালো হবে কিভাবে আসলে বিশ্লেষণ করবেন?
ও হ্যাঁ, আশা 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 করা যায় সুদের হার কমলে কিছুটা ভালো হবে।
আশা করা যায়। হুম। আচ্ছা, আচ্ছা।
এ মানে সেটা আগে যেটা হয় নাই সেটা তো মার্কেটের অনেকগুলা কারণ ছিল, ফ্লোর প্রাইস ছিল, যে যেগুলা যে ইউক্রেন যুদ্ধের সময় যেটা হয়েছিল ফ্লোর প্রাইস, তারপরে অনেকগুলা খারাপ শেয়ারও লিস্টেড হয়েছে, যেটা তো আপনি জানেন, সবাই জানে।
তাহলে হুম। আরো অনেক কারণ ছিল। আচ্ছা। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। সেটাই। আমরা দেখছি যে গত পনেরো বছরে একশোর উপরে কোম্পানি লিস্টেড হয়েছে। কিন্তু তার মধ্যে বেশিরভাগই আসলে বাজে কোম্পানি। সবাই তাই বলছেন।
হুম, হুম। তো এই জেডে চলে যাচ্ছে।
তো এবং সেগুলো আবার জেডে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ, জি, জি, জি।
এটা নিয়ে অনেক কথা হচ্ছে। কিভাবে দেখছেন বিষয়টিকে? ক্যাটাগরি
ওই ওইটা মার্কেট খারাপের মানে যদি পাঁচটা কারণ ধরেন, খারাপ কোম্পানি লিস্টেড হওয়া ওইটা একটা বড় কারণ।
আচ্ছা, আচ্ছা। এখন যে ক্যাটাগরি সিস্টেম পৃথিবীর বেশিরভাগ স্টক এক্সচেঞ্জেই নেই, এটাকে আপনি আসলে কিভাবে দেখেন? থাকা উচিত কিনা?
ক্যাটাগরি ওইভাবে না থাকলেই ভালো। ওইখানে বেশি ক্যাটাগরি হয়ে গেছে। আগে তো এত ক্যাটাগরি ছিল না। মানে মানে এটা তো আমাদের দেশে বোঝানোর জন্য এই শেয়ারটা ডিভিডেন্ড দেয় না, এই শেয়ারটা ডিভিডেন্ড দেয়, এ পর্যন্তই। যেই ক্যাটাগরি থাকুক না কেন শেয়ারের কিন্তু যে কিনে তার
সেটাই।
লাভ লস তারই।
একদম।
আমরা জানাই দিতে পারি যে এই শেয়ারটা মানে জেড ক্যাটাগরি, সে ডিভিডেন্ড দেয় নাই, এটাই বোঝানোর জন্য।
সেটাই।
কিন্তু একটা ডিভিডেন্ড দেয় না কোনো কোম্পানি, এটাই যে সবসময় দিবে না সেটাও চিরন্তন না। তবে আমাদের দেশের কোম্পানিগুলা বেশিরভাগ ক্ষেত্রেই দেয় না তো দেয় নাই, খুব এখান থেকে খুব টেন টু টোয়েন্টি পার্সেন্ট বাইরে হয়ে আসে, ভালো হয়ে আসে, বাকিগুলা ম্যাক্সিমামই দিতে পারে না। যেটা বললেন অনেক খারাপ কোম্পানি লিস্টেড হয়ে গেছে, সেটা এখন একটা আশার দিক হলো যে এই মুহূর্তে যে নতুন সরকার আসার পর থেকে এখনও কিন্তু আর এই ছয় মাসে কোনো খারাপ কোম্পানি লিস্টেড হয় নাই। যদি মানে এসএসসি এবং ডিএসসি সজাগ থাকে এবং কোনো প্রভাবিত না হয়ে কোনো মুরব্বির কথায় যদি না দেওয়া হয়, তাহলে খারাপ শেয়ার আসতে পারবে না, এটা আপনার একেবারে কনফিডেন্ট।
আচ্ছা।
এবং যদি খারাপ শেয়ার একটা বছর না আসে, আস্তে আস্তে মার্কেট দেখবেন যে আস্তে আস্তে পোলারাইজেশন হবে, ক্যাপিটালাইজেশন হবে, মানুষ তখন কিন্তু আগে তো হয়েছে কি টাকা ঢুকছে যা তার চেয়ে বেশি পরিমাণ আপনি ড্রেন হয়ে গেছে।
মানে তথাকথিত মুরব্বীদের কথা না শুনে বাজারের স্বার্থে বাজার বান্ধব সিদ্ধান্তগুলো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা আইনে কাভার করে সেটাই দিতে হবে।
অবশ্যই। একটু জানতে চাইবো, বহুল প্রতীক্ষিত টাস্ক ফোর্সের কিছু দিক নির্দেশনা আমরা পেয়েছি মিউচুয়াল ফান্ড নিয়ে আর হচ্ছে মার্জিন লোন ইস্যুতে। কিভাবে দেখছেন? আরো তো অনেক কিছু ছিল, সেগুলোতে কেন তারা টাচ করলেন না? কিভাবে দেখছেন?
না, ওনারা কি আগে আমি জানি না ঠিক বা বাকিগুলা দিবেন কি না, সেটা দিতে পারে পরবর্তী আরও কিছু আছে, যেমন লিস্টিংয়ের ব্যাপারগুলো আছে, তারপরে অনেক রুলস আছে, মানে ওভার রেগুলেটেড, মানে একটা আইনে আরেকটা আইনের সাথে সাংঘর্ষিক হয় এমন আছে। সেই জায়গাগুলোতে অবশ্যই আসা উচিত। তার টাস্ক ফোর্স হয়তো পরবর্তীতে বাকিগুলা দিবে, আমি জানি না তাদের কি এটাই শেষ দেওয়া নাকি না আরও কিছু আছে, আমি ঠিক বলতে পারব।
আচ্ছা, যেটা শুরুতে বলছিলাম যে বিনিয়োগকারী অনেক ধৈর্য ধরছে আসলে। তো ভবিষ্যৎকে আপনি কিভাবে দেখছেন? আমাদের পুঁজিবাজারের ভবিষ্যৎ কেমন মনে হচ্ছে আপনার কাছে এখান থেকে এই পর্যায়ে?
এই পর্যায়ে তো ভবিষ্যৎ তো যদি মানে ইয়ে থাকে, মানে নীতি নৈতিকতার সাস্টেনেবিলিটি থাকে, তাহলে তো অবশ্যই ভালো।
আচ্ছা, আচ্ছা, সেটা
মানে যেমন আপনি মনে করেন সব কিছু কিন্তু ক্যাপিটাল মার্কেটে তো একটা প্রতিচ্ছবি, আপনি বাইরে যা ঘটনা ঘটে সেটাও কিন্তু শেয়ারের মধ্যে প্রভাব পড়ে, প্রাইসিংয়ের মধ্যে প্রভাব পড়ে। এখন যদি ব্যাংকে ঘটনা ঘটে, ব্যাংকে থেকে মানে টাকা তসরুপ হয়, তার প্রভাবও কিন্তু share market এ আছে। বলবেন কিভাবে আছে? যখন মনে করেন যে কোম্পানি ব্যাংকের শেয়ার কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড কোম্পানির প্রায় থার্টি এইট পার্সেন্ট।
মানে এই আজকে যদি ব্যাংকের শেয়ার বাড়ে, ইন্ডেক্স কিন্তু ছয় হাজার হয়ে যাবে। তার মানে ব্যাংক যত সুস্থ থাকবে তত কিন্তু মার্কেটের জন্য ভালো। এখন এই যে গভর্নমেন্ট নতুন আসার পরে মনে করেন আমরা কোনো এজিএম কিন্তু পাই নাই, ব্যাংকের কোনো অ্যানুয়াল রিপোর্ট কিন্তু এখনো হাতে পাই নাই।
আচ্ছা।
আমরা পত্রিকার মাধ্যমে শুনছি এই ব্যাংক থেকে এত টাকা, ওই ব্যাংক থেকে এত টাকা চলে গেছে। রিয়েল অডিট হচ্ছে, সেই একেবারে প্রভাব ছাড়া যে অডিট, তারপরে যে একটা পিকচার আসবে সেটাতে কিন্তু ব্যাংকের শেয়ারে ত্বরান্বিত করবে এবং ব্যাংকিং সেক্টরে এবং যে এই I stock মার্কেটের মতো যেমন খারাপ শেয়ার এখানে লিস্টেড হইছে, ব্যাংকেও তো যারে টাকা দেওয়ার দরকার ছিল না, যে কোম্পানি খুঁজে পাচ্ছে না, তারেও তো ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে টাকা। এবং এক এক কোটি দুই কোটি না, শত শত কোটি টাকা। পান দোকানদার, চা দোকানদারের নামে শুনছি টাকা দিয়ে গেছে। সেইটারও এগুলো তো আমরা পত্রিকায় লিখছি, এটার মানে একেবারে অথেন্টিক অডিট রিপোর্ট দরকার প্রত্যেকটা ব্যাংকের, যে তার কত টাকা খেলাপি, কতটা আছে, তাইলে কিন্তু প্রাইসিং করতে সুবিধা হবে যে এই ব্যাংকের এই প্রাইস হওয়া উচিত। অনেক সময় আছে বেশি বলে বলে কমে যায়, যে অনেক খারাপ অনেক নিয়ে গেছে। আবার অনেক সময় আছে ঢেকে রাখা, কার্পেটের নিচে রাখা যেটা বলে, যে মানে লসগুলারে হাইড করে রাখা, এরকম আর কি।
আচ্ছা।
ব্যাংকও একটা প্রভাব রাখে এই মার্কেটে, রাজনৈতিক পরিস্থিতি, পরিবেশ, সেটাও মার্কেটে। তার মানে শেয়ার মার্কেটের মানে চিরন্তন কোনো কথা নাই, অ্যাবসোলুটলি বলা যায় না যে যদি সব কিছু ঠিক থাকে অবশ্যই ভালো হবে। এখন সব ফ্যাক্টরগুলোরে ঠিক রাখতে হবে, আমি যে কোম্পানিটা কিনবো সেটার অবস্থান ভালো থাকতে হবে, সেটাও একটা বড় ফ্যাক্টর। তবে চিরন্তন গ্রোথ কোম্পানি অনেক ঝড়ঝাপটার ভিতরেও টিকে থাকে আর কি, খারাপ পরিস্থিতি হোক, মানে যেগুলো রিয়েল এন্ডে রিয়েল ইকোনমিতে কন্ট্রিবিউট করে কোম্পানি, কোনো ফটকা কারবারই না, মানে তার দরকার আছে, তার এই কোম্পানিটার সেল আছে, এই কোম্পানির প্রোডাক্ট চলে, এটা দেখতেন আমরা মার্কেটে দেখি গেলে যে আমি যে শেয়ারটা কিনলাম তার কি আছে বাজারে মাল, বাজারে মাল চলে না।
আমরা গত এক দেড় বছর দেখছি যে একশো টাকার শেয়ার কিন্তু বিশ টাকা হয়ে গেছে, পনেরো টাকা হয়ে গেছে।
হ্যাঁ, হয় হয় তার না জি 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 সেই ক্ষেত্রে তো কোম্পানি ওরকম ডিপেন্ডেন্ট কোম্পানি হইলে তো মানে একটা পরিবেশে খারাপ হয় ঠিকই, কিন্তু আবার ঠিকই ঘুরে যায়।
এটা তো আর হবে না ওই কোম্পানিগুলো যেগুলোর কথা আপনি বলছিলেন। তো সেক্ষেত্রে আসলে
এবং এবং যেটা বাইরে বললেন, ভালো ভালো বিনিয়োগকারীর এরকম দেখা গেছে লাইফে পোর্টফোলিও অর্ধেক হইছে, কিন্তু আবার এটা পাঁচ গুণ বাড়ছে, এরকমও নজির আছে।
সেটাই।
হুম, কিন্তু আপনার থাকতে হবে আর কি খেলার মাঠে।
সেটাই। আ মানে আ নাম সর্বস্ব কোম্পানিতে আসলে থাকা যাবে না। বুঝে শুনে আসলে আ ভালো কোম্পানি আ বিনিয়োগ করতে হবে। পিই এর পিই রেশিওর কথা বলছি, সেটা আসলে বুঝে শুনে আসলে আ বিনিয়োগকারীকে বুঝতে হবে। একদম শেষের দিকে অনেক আ জরিমানা আমরা দেখছি, আ সংস্কারের কার্যক্রম চলছে। কিভাবে দেখছেন? আরো কি সংস্কার হলে বাজারের জন্য ভালো হয়? একটু জানতে চাই।
আমার আমার কাছে যেটা মনে হয়, সংস্কার যেটা করতেছে ঠিক আছে। কিন্তু আগের যে আইনগুলা আছে সেগুলাও কিন্তু কোনো পারমিট করে না খারাপ শেয়ার দেওয়ার।
আচ্ছা।
আগের আইনেও কিন্তু পারমিট করে না ব্যাংকে থেকে টাকা নিয়ে যাওয়ার। আসলেই হইছে কি, আমরা আইন মানি না, আইনরে তোয়াক্কা করি না। আইন ভেঙে কাজ করে বলি যে নতুন করে সংস্কার করতে হবে আইন। কিন্তু আমি আব- আ এখন যে একটা ভালো আইন বানাইলো, মনে করেন নতুন সংস্কার করে সুন্দর আইন বানাইলো। এটা তো মানতে হবে। এটা যদি আমরা না মানি এবং কোনো কর্তৃপক্ষ যদি এইটাকে এ মানে ই- ইয়ে করে ওভারলুক করে দিয়ে দেয়। মনে করেন একটা কোম্পানিকে আঠারোটা ওয়েভার দিয়ে মনে করেন স্টক এক্সচেঞ্জে লিস্টেড করা হইলো। তাইলে কিভাবে এটা হবে? এটা বা মানে আপনার এখতিয়ার আছে তাকে ঢুকানোর। আপনার পাওয়ার দিয়ে দিছে গভর্নমেন্ট বা বাংলাদেশ সরকার যে তুমি এটা করতে পারবা। তোমার ডিসিশনই চূড়ান্ত ডিসি- এখন আপনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত যদি হয়, সেটার ভিতরে যদি আপনি অ্যা মানে কোনো কারণে অ- পক্ষপাতিত্ব হয়ে যান, তাইলে কিন্তু আর বাকিদের কিছু করা থাকে না। ওই জায়গাটায় আমার মনে হয় যে সংস্কার দরকার। একক ব্যক্তির আদেশে যেন কোনো আইপিও লিস্টেড না হয়। সেটা যে বস ভবিষ্যৎ যে চেয়ারম্যান আসুক আর যেই আসুক, সেগুলার মানে মানে একেবারে মানে ফ- ফরমেটেড নিয়মের ভিতরে যেটা আসবে সেইটাই, সেইটাই করতে হবে।
সেটাই, নিয়মের মধ্যে থেকে করতে হবে। তথাকথিত কোনো মুরুব্বির প্রেশারে যেন আ কোনো আসলে কে চাপিয়ে না দেওয়া হয় সেই প্রত্যাশা আমরা করছি।
ম- না। জি, জি। চাপ।
আ অনেক আ কিছু আপনার কাছ থেকে শুনেছি আমরা। বিনিয়োগ সিদ্ধান্ত, বিনিয়োগ কৌশল আমাদেরকে জানিয়েছেন। আ আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ। দর্শকদেরও ধন্যবাদ।
দর্শক, আজকের এখানে শেষ করছি। আগামী পর্বে আ- আমরা শেয়ার বাজার নিয়ে আরো আরেকজন ব্যক্তিত্ব নিয়ে কথা বলব। আজকে এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।